হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি রেড রোজ পেজ থেকে তোমাদের বৃষ্টি আপু। আজকে হচ্ছে বিন হামিদের কিছু কালেকশন দেখাবো। এগুলো হচ্ছে প্রত্যেকটা 100% সুতি, আর প্রত্যেকটা ড্রেসই থাকছে তোমার 80-85 কাউন্টের সুতার, মানে একদম সফট যে কটনটা, একদম সফট কটনের ফুল ড্রেসটা থাকছে ডিজিটাল প্রিন্ট করা। দেখো ড্রেস দেখলেই আপনারা বুঝতে পারো এগুলো ফুল ডিজিটাল প্রিন্ট করা। এ হচ্ছে ব্যাক পার্ট, এ হচ্ছে ফ্রন্ট পার্ট। ড্রেসের মধ্যে দেখো এই যে কত সুন্দরভাবে এমব্রয়ডারি করা, সম্পূর্ণ একদম নিচ পর্যন্ত। এই যে যা দেখাচ্ছি এগুলো সব কিন্তু পিটানো এমব্রয়ডারি, জামদানি স্টাইলের এমব্রয়ডারি করা। সম্পূর্ণ ড্রেসটা এমব্রয়ডারি করা থাকছে সামনে পিছনে, আর এগুলো একদমই ফ্রি একটা সাইজ। সাথে পেয়ে যাচ্ছ কাতানের একটা ওড়না। বিন হামিদের এই ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন এক ডিজাইনের যত পিস চাও নিতে পারবা কিন্তু, বাট এগুলোর কোনো কালার নেই। এই কালারটার উপরেই এটা হচ্ছে কাতানের একটা দুপাট্টা। এই কালার যত পিস চাইবা শুধু এই কালারটাই পাবা, এটার আর কোনো কালার নাই। একটাই ডিজাইন, একটাই কালার। এগুলো হচ্ছে তোমার বিন হামিদের ক্যাটালগ টাইপের ড্রেস, একটাই ডিজাইন একটাই কালার হবে। এই হচ্ছে ড্রেসটার কাপড়, খুবই ভালো মানের কাপড়। এগুলার প্রাইস থাকছে 1100 টাকা করে ছিল, এখন অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 900 টাকায়। 1100 করে ছিল, দেখো বিশাল সাইজের দোপাট্টা, 1100 করে ছিল, এখন অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র হচ্ছে 900 টাকায়। ওকে, আরেকটা ডিজাইন দেখিয়ে দিই, যেটা দেখবা সেইটাই তোমাদের ভাল লাগবে। এটা হচ্ছে পিঁয়াজি কালারের মধ্যে, পুরা দেখো জাস্ট ঝাক্কাস। আর এগুলার কাপড় এই দেখো ব্যাক পার্ট, ব্যাক পার্ট দেখো, যেইটা দেখবা সেটাই পছন্দ হবে। পিঁয়াজি কালারের মধ্যে দেখো সুন্দরভাবে হচ্ছে, এগুলো হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্স। যা দেখতে পাচ্ছ এগুলা কিন্তু কোনোটাই প্রিন্ট না, এমব্রয়ডারি সিকোয়েন্স। এই দেখো একদম নিচ পর্যন্ত, এই যে একদম নিচ পর্যন্ত, এই যে এগুলা কিন্তু পিটানো এমব্রয়ডারি। এই যে যা দেখতে পাচ্ছ, এই ফ্লাওয়ার টাওয়ার যা দেখতে পাচ্ছ, এই দেখো পিটানো এমব্রয়ডারি করা। ক্লোজ করে না দেখালে আপুরা বুঝতে পারবে না। মানে পুরাটা জামা 80-85 কাউন্টের সুতা, মানে একদম সফট একটা কটন, মানে শরীরে পরলে মনে হবে না যে মানে ভারী কিছু আছে শরীরে, এত সফট। আর এগুলো প্যান্ট পেয়ে যাওয়া প্রত্যেকটার 2.5 গজের প্যান্টের কাপড়। দুপাট্টা পেয়ে যাবা বিশাল সাইজের দুপাট্টা কাতানের মধ্যে, কাতানের মধ্যে বিশাল সাইজের। রেড রোজ পেজে কিন্তু শুধু যে মানে কম দামি ড্রেস আছে তা না, দামি ড্রেসও আছে। ভালো মধ্যে যদি নিতে চাও 1100 টাকা করে ছিল এগুলা, এখন অফার চলতেছে, এখন অফারে পেয়ে যাবা তোমরা হচ্ছে মাত্র মাত্র 900 টাকায়। 900 টাকায় যদি এই ড্রেসগুলো নিতে চাও তাহলে জলদি করে রেড রোজ পেজে ইনবক্স করে দাও। মাত্র 900 টাকা করে বিন হামিদের মানে এই ডিজাইনগুলো, এক ডিজাইনের যত পিস চাও দিতে পারবো, বাট এগুলোর কোনো কালার হবে না। এগুলার একটাই ডিজাইন, এক ডিজাইনের এগুলো একটাই কালার করে।
এই দেখো, যেইটা খুলবো সেটাই পছন্দ হবে। ফুল ডিজিটাল প্রিন্ট করে দেখো, এটা কিন্তু ফ্লোরাল প্রিন্ট, এক কালার না, সাইডগুলো এক কালার না, সুন্দরভাবে এগুলো সব হচ্ছে এমব্রয়ডারি, সব হচ্ছে এমব্রয়ডারি। এগুলো যা দেখতে পাচ্ছ, এই ফ্লাওয়ার টাওয়ার, এই যে এগুলো যা দেখতে পাচ্ছ এগুলো সব হচ্ছে এমব্রয়ডারি। এই হচ্ছে নিচের ডিজাইনটা, এগুলা 80-85 কাউন্টের সুতার। এই থাকছে ব্যাক পার্ট, একদম ফুল ডিজিটাল প্রিন্ট। এগুলা কাপড় একদম সুপার প্রিমিয়াম কাপড়, মানে কাপড় পাইলে পুরো খুশি হয়ে যাবা, এইরকম টাইপের কাপড়। আর রং কষ হচ্ছে 100% গ্যারান্টি, এগুলো থেকে কোনো কালার যায় না, এই ড্রেসগুলো থেকে কোনো কালার যায় না। আর এটার ওড়নাটা দেখতে কাতানের মতো, বাট এটার ওড়নাটা হচ্ছে একদম পিওর সুতি। দেখতে কাতানের মতো লাগছে, কিন্তু ওড়নাটা পিওর সুতি একটা ওড়না, পিওর সুতি। যার ভাল লাগে জলদি করে নিয়ে নাও, যত পিস চাও একটাই কালার পাবা, এই কালারের মধ্যে যত পিস চাও দিতে পারবো, বাট এগুলার একটা ড্রেসের একটা ডিজাইন একটাই কালার হয়। প্রাইস থাকছে 900 টাকা, আগে ছিল 1100, এখন অফার প্রাইস 900। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আরেকটা কালার, ব্ল্যাকের মধ্যে আরেকটা কালার। এটা আমি লাইভ করে দেখো, এই ড্রেসটা আমি নিজে বানাইছি, এই ড্রেসটা আমি নিজে বানাইছি, আমি লাইভ করে দেখো। আমি ব্যাক পার্ট দেখাই, এই দেখো জামার ব্যাক পার্ট, ব্যাক পার্ট দেখলে হচ্ছে তোমরা কাজ বুঝতে পারবা। দেখো একদম নিচ পর্যন্ত কাজ করা, একদম নিচ পর্যন্ত কাজ করা ব্ল্যাক কালারের মধ্যে। আর এত প্রিমিয়াম এগুলার কাপড়গুলা, তোমরা হচ্ছে মানে ড্রেসগুলো হাতে পেলে তখন বুঝতে পারবে, একদম নিচ পর্যন্ত কাজ করা ব্ল্যাক কালারের মধ্যে। এগুলা কাপড়ের জন্যই মানে ড্রেসগুলা সবাই পরতে চায়। এই ড্রেসটা আমি বানাইছি, তোমরা এই ড্রেসটা আমাকে পইরা লাইভও করতে দেখছো। এই ড্রেসটা আমি নিজে, মানে এগুলার কাপড় ভালো সেই জন্য, যে কারণ আমি কটন কাপড় ছাড়া পরতে পারি না, একদম জর্জেট, একদম গর্জিয়াস হিবিজিবি, এত হিবিজিবি ড্রেস আমি পরতে পারি না। আমি সিম্পল পরতে পছন্দ করি, আর সিম্পলে আমি কমফোর্ট। আর এই ড্রেসটা আমিও বানাইছি, আমি এটা পরে লাইভও করি। ওকে, এটা বানাই পরলে খুবই ভালো লাগে। এটা হচ্ছে প্রাইস থাকছে 900 টাকা, এটার প্রাইস থাকছে 900 টাকা। ওকে, আরেকটা ড্রেস দেখিয়ে দিই বিন হামিদের মধ্যে। এটার ওড়নাটা কাতান, বিন হামিদের এই ড্রেসটার ওড়নাটা কিন্তু কাতান। আগে ব্যাক পার্টটা দেখাই, আর ডিজিটাল প্রিন্টের ড্রেসগুলো আর ব্যাক পার্টগুলো বেশি সুন্দর হয়। দেখো, উফ কি কাপড় রে ভাই, হাতে পাইলে শান্তি হয়ে যাবা। দেখো হাতে পাইলে একদম পুরো শান্তি হয়ে যাবে, যেমন কাপড় তেমন কালার। এগুলা সম্পূর্ণ কিন্তু কাজ করা। ক্লোজ করে আপুদের দেখিয়ে দেই, এই যে সম্পূর্ণ হচ্ছে কাজ করা। এই ফ্লাওয়ারগুলো, এই ফ্লাওয়ার, এই ফ্লাওয়ার যা দেখতে পাচ্ছ এগুলো সম্পূর্ণ কাজ করা। এই থাকছে ড্রেসের নিচের ডিজাইনটা, দেখো কতটা ক্লাসি আর কতটা মানে প্রিমিয়াম কাপড়। কাপড় তো আমি এই ভিডিওতে বোঝাইতে পারবো না, লাইভে কাপড় বোঝানো সম্ভব না। কাপড় তোমরা হাতে পাইলে তখন বুঝবা যে জামার কাপড় কি পরিমাণ প্রিমিয়াম। সাথে পাচ্ছ কাতানের একটা দোপাট্টা। উফ, দোপাট্টাটা তো আরো অস্থির, কাতানের একটা দোপাট্টা। জাস্ট ড্রেস দেখলেই হচ্ছে আপুরা, মানে আমাকে আজকে লাইভে কিছু কিছু আপু হচ্ছে কমেন্ট করছে, আপু রেড রোজ পেজে ড্রেস আর দেখবো না, দেখলেই নিতে ইচ্ছা করে। তখন আমি বলছি আপু ড্রেস দেখতে হবে না, ড্রেস আমি হচ্ছে সবগুলার পিকচার তুলে তোমাদের মেসেঞ্জারে পাঠাই দিব, হোয়াটসঅ্যাপে ইমোতে পাঠাই দিব, তখন তোমরা দেখে দেখে পছন্দ করে করে নিও। দেখো তো এই ড্রেসটা কার পছন্দ হবে না বলো? পুরা জামাটা এমব্রয়ডারি করা, 80-85 কাউন্টের সুতার, 2.5 গজের একটা প্যান্টের কাপড় পাচ্ছ, ফুল ডিজিটাল প্রিন্ট, একদম সফট একটা কটন। পুরা দুপাট্টাটা কিন্তু কাতানের বিশাল সাইজের দুপাট্টা, আমি কিন্তু দুপাট্টাটা বটে বটে রাখছি। পুরা ডিজিটাল প্রিন্টের মধ্যে হচ্ছে কাতানের একটা দুপাট্টা, সুতার কাজ করা পুরা দুপাট্টায় পাচ্ছ মাত্র হচ্ছে 900 টাকায়। 900 টাকায় যদি এত সুন্দর একটা ড্রেস পাও তাহলে কে পারচেস করবে না সেটা জাস্ট আমাকে বলো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।